প্রিয় ছাদ বাগান বা বারান্দা বাগান বা প্রাঙ্গণ বাগানে নিশ্চয়ই জবা গাছ থাকবে। এখানে আমি বিভিন্ন জবা গাছের ভ্যারাইটি রেখেছি যাতে আপনার এই ভিডিওটা বুঝতে সুবিধা হয়। এর সঠিক টাইমে এবং সঠিক জায়গাতে প্রুনিং যদি না করা যায় তাহলে এর ডালও বাড়বে না এবং ফুলের কুঁড়ির সংখ্যা বা ফুলের সংখ্যাও বাড়বে না। এখানে যে গাছগুলো দেখছেন প্রচুর ডালের সংখ্যা আছে এবং প্রচুর ফুলের কুঁড়িও আছে, কিন্তু একে সঠিক টাইমে সঠিক সময়ে সঠিক জায়গা থেকে প্রুনিং করতে হবে, মানে ডাল ছিঁড়তে হবে। তো এর ডাল ছেটার সঠিক সময় কখন? নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিওটা ভিডিও হচ্ছে এই জবা গাছের ঠিক প্রুনিংয়ের সময় কখন এবং কিভাবে প্রুনিং করতে হবে। আমি এখানে যে সমস্ত জবা গাছ রেখেছি দেখেই বুঝতে পারছেন বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন মাপের জবা গাছ আছে। এই জবা গাছ আপনি যখন প্রথম তৈরি করছেন তখন এই রকম ছোট মাপের, তারপরে একে প্রুনিং করার পরে এইভাবে হবে, তারপরে এই রকম হবে, এই রকম হবে, এইভাবে হবে, এইরকম হবে, এই পর্যন্ত প্রুনিং করতে হবে না। কিন্তু এইরকম যখন হবে ঠিক সাদা আর তারপরে সবুজ বা এরকম গোলাপি যে যেমন গাছ ব্রাউন, আর ফুলের সংখ্যা কমে গেছে। আর একটা গাছ দেখাচ্ছি যাতে আপনি বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে পাতার সংখ্যা কম, ফুলের সংখ্যা কম, এইগুলোও তাই। আর কিছু কিছু জবা গাছের ভ্যারাইটি আছে যে ফুলের সংখ্যা থাকলেও বড় যে পাতা সেগুলো কমে যাবে আর নিচ থেকে অনেক পাতা তৈরি হবে বা অনেক ডগ তৈরি হবে। এক্ষেত্রে আমরা এই যে মেন যে ডাল সেটা কি রাখবো? এক্ষেত্রে আমি আমার ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। যেমন এইটা দেখুন, প্রচুর ডাল, প্রচুর নতুন ডগ বেরোচ্ছে, ফুলের কুঁড়িও আসবে, কিন্তু সব কুঁড়ি একসঙ্গে যখন গাছের থেকে খাবারটা নেবে তখন এটা হবে না। এই জন্য আমরা কি করব, একে প্রুনিং করব। এক্ষেত্রে মেন ডালটা আমরা রাখবো না, তাহলে প্রচুর ডালের সংখ্যা হবে এবং অত ডালের এই মাটি থেকে খাবার টানতে পারবে না। এক্ষেত্রে আমরা এটাকে প্রুনিং করে নেব। যদি আপনি এই মেন যে গাছটা তার থেকে আপনি চার থেকে পাঁচ ইঞ্চি রাখুন, রেখে কেটে নিন। এইভাবে আমরা প্রত্যেকটা গাছ প্রুনিং করে দেব, তাহলে গাছটা দেখতেও ভালো হবে এবং এর খাদ্যের অভাব হবে না, প্রচুর ডাল বাড়বে, ডগ বাড়বে এবং সেটা গাছের পক্ষে উপকারী হবে। এরকম ঝেড়ে ফেলে দেবেন, কেটে দেবেন। এবার এই যে ডালটা যদি একটু মোটা হয় তখন আপনি নতুন আবার চারা তৈরির জন্য রাখতে পারেন। এই একটা গাছ, এর ফুলের কুঁড়ি আছে, কিন্তু এর মেন যে বড় বড় পাতাগুলো, পুরাতন পাতাগুলো সেটা কমে গেছে। সেক্ষেত্রে আমরা এটাকেও ওই চার পাঁচ ইঞ্চি রেখে এটাকে ছেঁটে ফেলবো বা কেটে ফেলবো বা প্রুনিং করে নেব।
তাহলে এর আকৃতিটাও ভালো হবে আর ফুলের সংখ্যাও বাড়বে। যে যেরকম অবস্থায় আছে এক কেটে ফেললাম, ব্যাস। এবার পুরো গাছটা দেখে নিন কীরকম আকৃতি হয়েছে। এইরকম ঘুরে ঘুরে দেখে নাও। এই মুহূর্তে আপনার বাগানে এইরকম অবস্থা, গাছের ডাল সরু, পাতা কম, ফুলের পাপড়ি আছে অথবা নেই। যেমন এইটায় ফুলের পাপড়ি নেই, কিন্তু এটায় ফুলের পাপড়ি আছে, তবুও এই ডালটা ওই রকমভাবে ছেঁটে ফেলতে হবে। এবার আসুন প্রথম থেকে। এইরকম অবস্থায় গাছ, দেখুন গাছটা এর ফুলের কুঁড়ি আসেনি, কিন্তু একটা জায়গায় সাদা আছে। এইরকম ছোট অবস্থায় গাছ চার পাঁচ ইঞ্চি ফাঁকা দেবো না, এখানে দু ইঞ্চি ফাঁকা দিয়ে দ্বিতীয় গাঁট থেকে গাছটা কেটে দেবো। এগুলো নতুন ডগ বের হচ্ছে। এরপরে এইটার এরও তাই করে দিলাম। এর এটা প্রুনিং করা হয়ে গেছে অলরেডি। এই ক্ষেত্রে এইখান থেকে আমি প্রুনিং করব দু ইঞ্চি রেখে, এরও দু তিন ইঞ্চি রেখে এটা প্রুনিং করে নেব। এবারে আসছি এই গাছটা। এই গাছটা নতুন ডাল বেরোচ্ছে, এগুলো প্রুনিং এখন না করলেও হয়। পাতা বড় বড় আছে, এটা নতুন ডগ বেরোচ্ছে, আমি কয়েকদিন আগে প্রুনিং করেছি। আর এটা মেন একটা ডাল আছে, এক্ষেত্রে প্রচুর পাশে দেখো, পাশে নিচে দেখো, পাশে প্রচুর ডাল বের হচ্ছে। আর এইখানে সাদা, এই সাদা অংশের কাছ থেকে আর যেখানে কালার চেঞ্জ হয়েছে সেইখান থেকে আমি এর কেটে দিলাম। পরে এই ডালটা এরকম আকৃতি এসে যাবে। এখান এইখানটায় গাছটা এইখান থেকে যখন এরকম বড় হবে, এরকম অনেক ডাল, কয়েকটা সরু সরু, এই সরুগুলো কেটে দেব দু তিন ইঞ্চি রেখে, যে যেমন বয়সের গাছ। এখন হচ্ছে ফেব্রুয়ারি শেষ এবং মার্চের শুরু হবে। জবা গাছের প্রুনিংয়ের সঠিক সময় হচ্ছে এই সময়টা। এই ফেব্রুয়ারির শেষে, অর্থাৎ শীতকাল ঠিক শেষ হয়ে যাচ্ছে আর গরমকাল শুরু হচ্ছে, এই সময় এ ঝেড়ে ওঠে আর কি, যেটা বাংলা পাতি বাংলা ভাষায় যেটা বলা হয় গাছটা ঝাড়া দিয়েছে, মানে নতুনভাবে এর রূপ বা স্বাস্থ্য ফিরে আসছে। এক্ষেত্রে আমরা এরকম ডালগুলো মায়া ত্যাগ করে চার পাঁচ ইঞ্চি রেখে কেটে ফেলতে হবে, তবে এ পরের বছর আবার ভালো ফুল দেবে। এইটা এটা দেখালাম যে সমস্ত টবে গাছ আছে, কিন্তু টব ছাড়া যে যদি মাটিতে গাছ থাকে, এরকম মাটিতে যদি গাছ থাকে তাহলে এক্ষেত্রে আপনারা চার পাঁচ ইঞ্চির থেকে বেশি করে রেখে এটাকে প্রুনিং করে নিতে পারেন। এটাকেও এইভাবে প্রুনিং করবেন যাতে আবার পরের বছর ভালো ফুল হয়। এর থেকে অনেক সময় ডালে অনেক রোগ দেখা যায়, সেই রোগও দূর হয়ে যাবে। এই পাতার আগা যেহেতু কেটে বাদ দিচ্ছি, তাহলে অনেক সময় পাতায় যে রোগ থাকে সেটাও দূর হয়ে যায়। এবারে আরেকটি কাজ, প্রুনিং করার পরে এই যে ডালগুলো যেগুলো কড়া আঙুলের মতো, এই কনিষ্ঠা আঙুলের মতো হবে, সেগুলো নিয়ে আমরা এরকম চার পাঁচ ইঞ্চি ডাল করে নেব। চার পাঁচ ইঞ্চি ডাল করে এই পাতাগুলো সব ছেঁটে নেবেন, নিলে এইটা থেকে আবার নতুন চারা তৈরি করা যাবে, সেটা আমি দেখাচ্ছি। এই একটা টবের গাছ, জবা গাছ সাধারণত রোদে রোদ পছন্দ করে, তাই একে রোদে রাখবেন। রোদে যদি না গাছটা থাকে তাহলে ফুলের সংখ্যা কম হবে। এই গাছটা অনেক লম্বা হয়ে গেছে, একে আমরা এরকমভাবে প্রুনিং করে দিচ্ছি। এই এই সাদা অংশ একে চার চার পাঁচ ইঞ্চি রেখে কেটে দিতে হবে, ব্যাস। এবার কত সুন্দর এর আকৃতি আসবে, বাস করে দাও। প্রথমে এই ডালগুলো একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে এটাকে ঝেড়ে নিলেন। এবারে এটা হচ্ছে রুটিং হরমোন, মানে এটা শিকড় আনবে। এরকম দোআঁশ মাটি আর গোবর সার দিয়ে মেশাবেন, দিয়ে এরকম দেড় ইঞ্চি ভেতরে ঢুকিয়ে আর গোড়া চেপে দেবেন, দিলে আবার এটা নতুন চারা গাছ হবে। আমি একটা তো দুটো দিলাম, ছোটো ছোটো যেহেতু, এরকমভাবে করবেন। সুতরাং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।